কাম তারাকু মিন জান্নাতি ওয়া উয়ুন ওয়া যুরু'i ওয়া মাকামিন কারীম কাযালিকা ওয়া আওরাসনাহা কওমান আখারিন ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন। আল্লাহ বলেন, হে নবী, ওই মানুষগুলো যখন চলে যায়, দেখেন কত কিছু ছেড়ে গেছে, তাদের বাগান, তাদের ক্ষেত খামার, তাদের অট্টালিকা, তাদের যে সমস্ত শখের জিনিস সবগুলো তারা ফেলে চলে গেছে, আর সেগুলো উজাড় গৃহ শ্মশান হয়ে পড়ে আছে। এগুলোকে ওয়াজ করার মতো নাকি দেখার মতো বলেন? বাংলাদেশে অন্য জেলার কথা বাদ দিন, আমাদের নিজের জেলায় যারাই তাদের সীমা লঙ্ঘন করে ফেলেছিল, আজকে আল্লাহ তাদেরকে এমন ধরা ধরেছে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। এমনিতে আমি কাউকে কিছু বলি না, কিন্তু যদি কাউকে একবার ধরি ওরে আর ছাড়ি না। কি দাপট ছিল বলেন তো পাঁচ তারিখের আগে, ওর দিকে সালাম দেবেন তাই সে ক্ষমতাও আমাদের ছিল না, কারণ আমাদের সালাম তারা নিত না। আর এখন সালাম না, এখন গালি দিলেও তারা নিতে চায় না। আমরা আগামীতে কোনো মানুষ যদি আসে তারা যেন এই আচরণ না করি। আমরা যারা আসবো আমরা মানবিক হব ইনশাআল্লাহ। কিন্তু এই রাস্তায় মানুষ আসতে চায় না। বাংলাদেশ জামাত ইসলামী যতগুলো কাজ করে, একটা কাজ শুধু তারা নির্বাচন কেন্দ্রিক, যেটা গণতান্ত্রিক পদ্ধতি, এটা আল্লামা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি রাষ্ট্রচিন্তক ছিলেন, ওনার কাছ থেকে একটা থিওরি আমরা শুধু নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে, এই যে ভোটের পদ্ধতিতে এই সিস্টেমটা, তাছাড়া বাকি কোনোটা ওনার কাছ থেকে আমাদের নেওয়া না। হ্যাঁ, আপনার এটা হয়তো পছন্দ হতে না পারে যে গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলাম কায়েম করা সম্ভব না, যে মনে করছে সম্ভব, আপনি তাদের পেছনে না থাকলে আপনি নিজে একটা গঠন করেন। আপনারা যদি ভালো লাগে তো আপনি একটা গঠন করে দেখান। কিন্তু এই দেশে অন্তত সেই পরিবেশ তৈরি করতে গেলে এই দেশের মানুষ, আমাদের আশপাশের প্রতিবেশী যারা আছে তারা, এবং বিশ্বের মোড়ল যারা, তারা জীবনও মেনে নেবে না। আপনি যদি টিকেও থাকেন অন্তত পাঁচ দিনের বেশি টিকতে পারবেন না, নিজেও হারাবেন এবং জনগণকেও হারাতে হবে। যেন এই পরিবেশ আমরা যেন আবেগে কিছু তৈরি না করতে চাই। আজকে ইসরায়েলের দিকে তাকান, এই নেতানিয়াহু নামে পৃথিবীর নিকৃষ্ট জানোয়ার একটা, এই আবেগ নিয়ে যে কাজ করতে গেছে, সাপের লেজে পাড়া দিয়েছে ইরানের গায়ে। এখন টের পাচ্ছে, এখন বলছে ফরগিভ আস, আমাদেরকে ক্ষমা করে। কিসের ক্ষমা? ফিলিস্তিনে আপনারা যা করেছেন আপনাদের কোনো ক্ষমা আছে? আপনাদের বলা তো ঠিক না, ওদের তোদের বলার দরকার। ওই শয়তানদের আপনাদের সম্মানিত শব্দ ওদের ক্ষেত্রে মানায় না। আবু জেহেলকে কেউ যদি বলেন আপনি কেমন ছিলেন, হবে? এই নেতানিয়াহু, এই নরেন্দ্র মোদী, এই ট্রাম্প, এগুলোও তো ঠিক ওদের মতোই, কারণ আমার মনে হয় ওদের চাইতেও খারাপ।
আবু জেহেল এত মানুষ হত্যা করে না এই নেতানিয়াহু নামে এবং এই ট্রাম্প নামে আর এই মোদি নামে লোকটা যত মুসলমান দুনিয়া থেকে বিদায় করে দিল। এখন ক্ষমা চান কেন? এজন্য কোন জায়গায় হাত দিতে হলে চিন্তা ভাবনা করে হাত দেবেন। এখন তো টের পাচ্ছে যে মুসলমানেরা এমনি দলে বিদলে বিভক্ত হয়ে থাকতে পারে, আল্লাহ রসুল এবং মানবতার বিরুদ্ধে গেলে কিন্তু সব এক হয়ে যায়। এটা রেকর্ড হচ্ছে, এই জন্য মেসেজটা দিলাম যেন বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। আমরা বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছি, ইসলামী ছাত্র শিবিরে যারা আছি, ইসলামী ছাত্রী সংস্থায় যারা আছি, এদেশের রাষ্ট্র ক্ষমতায় আমাদের যাওয়াই লাগবে না, এটা আমাদের উদ্দেশ্য না। আমরা এদেশের মালিকও না, জমিনের মালিকও না, কোরআনের মালিকও না, আমরা কোরআনের খাদেম। কি কথা বুঝতেছে? ওনার যতগুলো চিন্তা ছিল রাষ্ট্র সম্পর্কে, একটা চিন্তা আমরা নিয়েছি যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে এটা নেওয়া যায়, এটা আমাদের কাছে ভালো লাগে। আর বাকি কোন বিষয়টা আমাদের ভালো লাগে না, আপনি যে বিভিন্ন দোষ এই চুয়ান্ন বছর দিয়েছেন আমাদের উপরে, বলেন। এরা যে সমস্ত কঠিন কঠিন পথে যেতে চায়, বাংলাদেশে এখনো তো তিয়াত্তরটা দল আছে, তো এ দলে তো এই রাস্তায় কেউ আসতেই চায় না। আল্লাহ তাআলা বলেন, ফালাকাতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা। হে নবী, ওরা গিরিপথ পাড়ি দিতে রাজি না। আপনি কি জানেন গিরিপথ কি? এই গিরিপথ পার হয়েই তারপরে আমার জান্নাতে যাওয়া লাগবে, সফল হওয়া লাগবে, সৌভাগ্যশালী হওয়া লাগবে। আর এই গিরিপথ বাংলাদেশে তিয়াত্তরটা দলের ভেতরে শুধুমাত্র আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ জামায়াতে ইসলামী পাড়ি দিচ্ছে। এর প্রথম কর্মসূচি ফাক্কু রাকাবা, তারা দাস মুক্ত করতে চায়। এই আয়াতটা যখন নাজিল হয় ওই সময় পৃথিবীতে দাসের সিস্টেম ছিল, মানুষ কেনা বেচা চলতো, এখন আছে? ওই সময় আপনি দাস হিসাবে অর্থ করলে হতো, কিন্তু এই দেড় হাজার বছর পরে যদি এখন দাসের অর্থ করেন, আমাদের দেশের মানুষ হয়তো বুঝবে না। এখানে অর্থ করা লাগবে কি, যারা আল্লাহর দাসত্ব থেকে ফাক্কু রাকাবার ব্যাখ্যায় কোরআনে কারিমে তাফসিরে যত কথা আছে তার ভেতরে আমাদের দেশ সম্পর্কে যেটা আমি বুঝি আয়াত নিয়ে, মানুষের গোলামি থেকে, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানানোর জন্য এই দেশে যারা কাজ করে তারা আল্লাহর ভাষায় সফল হবে। আর এইটা শুধুমাত্র করছে আপনি বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাড়া কোন দলে আছে? নেই। আমি তো পাইনি, কারণ এই গিরিপথ পাড়ি দিতেও কেউ রাজি না। আর মানুষকে মানুষের তৈরি করা আইনের গোলামি থেকে, দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্বের এই রাস্তায় আনতে এরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। এই চেষ্টার হয়তো সর্বোচ্চ পর্যায়টা আল্লাহর আইন জমিনে কায়েম করার জন্য সংসদ দরকার, কারণ এই রাষ্ট্রচিন্তকের কাছ থেকে আমরা এই পদ্ধতিটা পেয়েছি। আর এদেশে এই সিস্টেমই চলে। আপনি এখন নতুন করে কোনো নিয়ম নীতি নিয়ে আসতে যাবেন, এ বাংলাদেশের মানুষ হয়তো তাদেরকে বুঝতে পঞ্চাশ বছর লেগে যাবে।
যারা খেলাফত কায়েম করতে চান আমরাও তার পক্ষে। এটা বোঝাতে গেলে তো আরো পঞ্চাশ বছর লাগবে। এ পঞ্চাশ বছরে দেশ ঠিক থাকবে? পনেরো বছরে প্রায় বিক্রি হয়ে গিয়েছিল কি, আর কিছুদিন থাকলে বিক্রি হয়ে যেত না? আমরা অঙ্গরাজ্য হয়ে যেতাম অলরেডি। ওরা তো তাই মনেও করতো। ইরান এত এত কড়াকড়ি করে থাকে ইরানের এই এই দেশটা, এরপরে তাদের দেশে মোসাদের এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা গুপ্তচর যারা গোপনে প্রবেশ করে তাদেরকে ধ্বংস করা, উৎখাত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, এখন তারা ধরা পড়ছে। আর আমাদের দেশে তো কোনো সিকিউরিটি নেই। এই দেশের মানুষ যত চাকরি করে আমার মনে হয় তার চাইতে বেশিরভাগ আমাদের প্রতিবেশী দেশ থেকে বিভিন্ন কায়দা কৌশলে এসে চাকরি করছে। আমাদের দেশের মানুষ চাকরি পায় না, আর দাদাদের দেশের মানুষ এসে চাকরি করবে মানে? আমাদের দেশের মানুষ যে ওই দেশে চাকরি করতে বলেন তো। আমি তামিলনাড়ুতে অনেক দিন ছিলাম, ওখানে যে সমস্ত দোকানদারের কাছ থেকে খাবার কিনে আনতাম, অনেক বাঙালি আছে, তাদের চাকরি হয় না, তারা ওই দোকানদারি করে, ফ্লাক্সি লোড দেয়, চুল কাটে, এই সমস্ত কাজ কারবার করে তারা খায়। এই জন্য বাইরের কেউ যদি এ দেশে আসে, সে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, তারা এসে ওই ওরকম কোনো কাজ করে খাক, হয় রাস্তা ছেড়ে দেন, নাই চুল কাটেন, নাই খাবার দাবার রান্না করেন হোটেলে। অন্তত আমাদের দেশের লোক বাইরে এসে যে সমস্ত কাজ করছে, এরা কি বাইরের দেশে যে সরকারি কোনো চাকরি পায়? তো ওরা এসে আমাদের দেশে সরকারি চাকরি করবে কি করে? সচিবালয়ের যে তালিকা আপনি দেখেছেন, যত মানুষের তালিকা আমি দেখলাম প্রায় একশো জনের আটানব্বই জন সচিব সব দাদারা। তা আমরা কি করছি? আমাদের সিকিউরিটি কিছুই নেই। এখনো সব জায়গায় জালেমরা এবং জালেমদের দোসররা বসে আছে। ইরানে এত কড়াকড়ি থাকার পরও যদি গুপ্তচররা এভাবে যেতে পারে ছদ্মবেশ নিয়ে বিভিন্ন কায়দায়, আমাদের তো একেবারে আষ্টে পিষ্টে বেশি রেখেছে। এই জন্য আমরা বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে। আল্লাহর দাসত্ব যদি কায়েম করতে হয়, মানুষের গোলামি থেকে মুক্ত করে মানুষের আইনগুলো বাদ দিয়ে আল্লাহর আইনে জমিনে কায়েম করতে হলে এক জায়গায় আসা লাগবে। এই জন্যে এখন এদেশের মানুষ অনেকেই কিন্তু বুঝে ফেলেছে এবং ফেলতেছে যে দলমত দেখা যাবে না। এখন দেশে যদি না থাকে আপনি কোন দলমত দেখি কি করবেন? কয়দিন পরে যখন দেশ হারিয়ে যাবে তখন সুবহানাল্লাহ পড়তে পারবেন না। আপনি এখন গুজরাটে যে সুবহানাল্লাহ পড়ে দেখেন তো, ওখানে একটা গরু জবাই করেন তো, গরু জবাই করার আগে আপনার জহব্বা কেটে নেবে। যে সে অবস্থা আমাদের দেশে হতে কি খুব বেশি দেরি লাগবে? এই জন্য এক্ষুনি সময় ঐক্যবদ্ধ হওয়া। আপনারা জানেন একটা খুশির খবর, বাংলাদেশে এতদিন এক জায়গায় হতে পারেনি যারা, অলরেডি এখন ইসলামী বড় বড় পাঁচটা দল বাংলাদেশে প্রায় এক জায়গায় হয়ে গেছে। এরা অলরেডি ঘোষণাও দিয়েছে যে আগামীতে ইসলামের বাক্স যদি যায় একটা যাবে।
যারা পালিয়েছে মনে করেন সবাই তো পালিয়ে যেতে পারেনি, কিছু মানুষ পালিয়েছে, কিছু মানুষ আছে। এই মানুষগুলো যদি এখন থাকে দেশে, তারা কি চাইবে যে আমরা যা করেছি ইসলাম আসলেও আমাদের ছাড়বে না? তখন তারা কি করবে? হালকা জালেম যারা, তাদের সাথে যোগ দিয়ে তাদের জুলুমের মাত্রা আরো বৃদ্ধি করবে। তো জালেমে জালেমে যদি এক জায়গায় হতে পারে, আমরা যারা মুসলিম আমরা এক জায়গায় হতে পারবো না ইনশাল্লাহ? এই সময়টা এখন কাজে লাগানো লাগবে। এরপরে একটা একটা করে অনেকগুলো কর্মসূচির কথা আছে। আউয়াতামুং ফি ইয়াউমিন যি মাসগাবা, যারা অসহায় দুস্থ মানুষদের সামনে, এতিম মিসকিনের মানুষগুলোর সামনে যারা খাবারের ঝুড়ি নিয়ে গিয়ে যায়, আগস্টের পাঁচ তারিখের আগের থেকে এবং পরের থেকে এই চুয়ান্ন বছরে জামাত ইসলামী বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের ইসলামী ছাত্রী সংস্থার কর্মসূচির ভেতরে এটা আছে। এরা যেই হোক আগে সেখানে মানবতার কল্যাণে এগিয়ে যায়। এদের রাজনৈতিক কাজ যদি আপনি নাও বলেন, এটা সামাজিক কাজ এবং ফরজ হিসাবেই তারা মনে করে যে এটা আমার ফরজ, অথচ নিজের সংসার চলে না। নিজে আট ঘন্টা কাজ করার পরে বাকি যে সময় পায় এটুকুই মানবতার জন্য ব্যয় করে। বাংলাদেশে কোনো সংগঠনে আমি পাইনি, শুধু জামাত ইসলামে পেয়েছি। আপনি যদি অন্য কোনোটা পেয়ে থাকেন আমারে বলেন, আমি সেখানে যোগ দেব। বলেন, আমি তো দেখি না। আমার বাড়ি কুষ্টিয়া ইবি থানার পাটিকা বাড়ি, ডাবিরা ভিটা। এই খেজুরতলা পাশের গ্রামে একজনের আগুন লাগার পরে সব কিছু পুড়ে গেছে। রাতের বেলা কয়েলের আগুন লেগে ওনার গরু ছাগল বাড়ি সব পুড়ে গেছে। কো একটা সংগঠন তো বাংলাদেশে কেউ এগিয়ে গেল না। তিয়াত্তরটা সংগঠন আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরা এমনিতেই পনেরো বছর নির্যাতিত, এদের টাকা পয়সা কোথায় পাবে? সব তো জালেমরা নিয়ে নিয়েছে। এক একজনের নামে তিরিশ চল্লিশ পঞ্চাশটা করে মামলা। তারপরেও তারা দু হাজার পাঁচ হাজার সাত হাজার টাকা জমা করে করে কেউ ইউনিয়ন থেকে, কেউ ওয়ার্ড থেকে, কেউ থানা থেকে, কেউ জেলা থেকে, আমার নিজের কাছ থেকে তিরিশ হাজার টাকা ওরে দিয়ে আসলাম। মনে হচ্ছে আকাশে চাঁদ পেয়েছে। এভাবে অন্যান্য যতগুলো দল আছে বলেন তো, প্রত্যেকে যদি তিরিশ হাজার না তিন হাজার করেও দিত, ওর যা ক্ষতি হয়েছে আমার মনে হয় দুই গুণ ক্ষতি আরো পুষিয়ে যেত। কই কেউ তো এগিয়ে আসে না। এটা তো আমাদের রাজনৈতিক কাজ না, এটা আমাদের সামাজিক কাজ। এটা আমরা ফরজ মনে করি, কারণ মুক্তি পেতে হলে এ কাজ করা লাগবে। এতিম আংজা মাকরাবা, এতিম মিসকিন যারা আছে, এতিম মানে অসহায় যারা, মা বাবা নেই, এই মানুষগুলোকে যারা দেখে শুনে রাখে। এই জুলাই আগস্টের আন্দোলনে যারা এতিম হয়ে গেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সবচাইতে বেশি তাদের কাছে পৌঁছিয়েছে। আজকে একটা ভিডিও দেখলাম, দুইজন এতিম মেয়ে, ওরা বলছে এদেশে জামাত ছাড়া কেউ আমাদেরকে দেখতে আসেন। শুধু দেখতে এসেছে তা না, আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামীতে ষোলো লাখ টাকা, ষোলো দোকানে বত্রিশ লাখ, বত্রিশ লক্ষ টাকা শহীদদেরকে অলরেডি আগস্টের পাঁচ তারিখের পরে আমির জামাত এসে নিজের হাতে করে দিয়েছিল আলাউদ্দিন নগরে। এটা একটাও তো মিথ্যা কথা আর চাপাবাজি না, এগুলো সব সত্য কথা।
তো এরপরেও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, আপনি চুয়ান্ন বছরে যা পেয়েছেন ইসলামকে একটু এনে দেন, তার চাইতে যদি একশো গুণ না পান। আমার কালকে আইলচারা ইউনিয়নে ওখানে জামাতের সমাবেশ ছিল, আমি বলেছিলাম একটা রাস্তা, আমাকে এক রাজনীতিবিদ বলছিল, উনি বহুদিনের রাজনীতি করে আসতেছে, বলছে যে একটা রাস্তায় বাজেট হয় একশো টাকা, তিন টাকা খরচ করে আর সাতানব্বই টাকা খেয়ে ফেলে। বলেন এই রাস্তাটা যদি একশো টাকা দিয়ে খরচ করে বানায় তো একশো বছর যাওয়ার কথা, তিন টাকা খরচ করে বানালাম, সাতানব্বই টাকা খেয়ে ফেললাম, ও তো তিন বছরের বেশি যাবে না। যাবে? তিন বছরের বেশি যায় না, তিন বছর না, তিন মাস পরেই দেখা যাচ্ছে ভাঙা ভাঙি শুরু হয়। আর এমন ভাঙা ভাঙে, এখান থেকে যদি সদর হাসপাতালে কোনো মেয়ে লোককে নিয়ে যান, ডেলিভারি রোগী, ও মনে হয় ভাদালিয়া যেতে বাচ্চা হয়ে যাবে। না, অনেকে আবার খুশি, বলছে হ্যাঁ ডাক্তারের কাছে তো যাওয়া লাগে না, কত বড় শয়তান। এরপরে যারা ধনী মলিন আছে, যারা অসহায়, যারা কাজকর্ম করে খায়, এদের কাছে যারা অন্তত যতটুকু সমর্থ আছে সে পর্যন্ত নিয়ে গিয়ে যায়। কুষ্টিয়ার মজমপুর গেটে, চৌড়হাসে এবং থানা মোড়ে, আরও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পেয়েছি, কুষ্টিয়া সদর এবং ইবি থানা, এ জেলায় প্রায় আমি দেখতাম, আমি বাইরের জেলায় থাকতাম বিভিন্ন সময়। এই যে প্রচণ্ড গরম গেল, এই গরমে এই মানুষগুলো এরকম একটা বোতল, একটা স্যালাইন অথবা একটা শরবতের, এগুলো তাদের গরিব মানুষ যারা ধনী মলিন, যারা কাজ করে খায়, রিক্সা শ্রমিক, এই এই মানুষগুলো পথচারী ঘেমে শেষ। এই যে মাত্রবা মানে তুরব থেকে এসেছে এটা। এই মানুষগুলোকে যখন তারা দেয়, দেওয়ার পরে দেখা যায় ওরা একটা তৃপ্তির হাসি দেয়। এই হাসিটা আল্লাহর কাছে এত দামি। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা কোরআন থেকে যেগুলো পাচ্ছি এগুলো জামাত ইসলামের ভেতরে পাই, অন্য কারো ভেতরে পাই না। তাই আমি সেখানে যাব কেন? আমরা সূরা আম্বিয়া থেকে তিয়াত্তর নাম্বার আয়াতটা পড়েছিলাম। এটা নেতাদের কিছু গুণাবলী আল্লাহ দিয়েছেন যে দুনিয়ায় যদি কেউ নেতা হতে চান তাহলে এই কাজগুলো করা লাগবে। ওয়াজআলনাহুম আইম্মাতান, আল্লাহ বলেন আমি যাদেরকে নেতা বানিয়েছিলাম জমিনে, ইয়াহদুনা বিআমরিনা, তাদের এক নাম্বার কাজ ছিল তারা আমি আল্লাহর দিকে মানুষকে আল্লাহর আদেশের দিকে ডাকত, আল্লাহর আদেশের দিকে নির্দেশ দিত। বাংলাদেশে যত নেতা আছে সবাইকে আল্লাহর নির্দেশের দিকে আদেশ দেয়, ডাকে। তা আপনি কোরআন বাদ দিয়ে কোথায় ছুটতেছেন? ফাইমা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা জানিয়েছেন, আদম চাও চলে যাও, দুনিয়ায় যাও তোমার স্ত্রীকে নিয়ে, আমার পক্ষ থেকে হেদায়েত যাবে মাঝে মাঝে। সর্বশেষ হেদায়েতের নাম কোরআন। এটা যারা অনুসরণ করতে চলবে, এদেশে যে অনুসরণ করবে, ইত্তেবা করে চলবে, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয়? এই যে ছিনতাইয়ের ভয় এদেশে এখন নেই।
কথা বলেন না কেন? চাঁদাবাজির ভয় নেই? আপনাদের পাশের ইউনিয়ন, আমি নাম নিলাম না, এই আগস্টের পাঁচ তারিখের পরে আমি শুনলাম কাল আজকে চার কোটি টাকা না কত টাকা তার ঋণ ছিল, সেই ঋণ শোধ করে আরো গাড়ি কিনে বাড়ি বানিয়ে সে এলাহি কারবার। এগুলো তো সব ফেরেশতারা তাকে দিয়ে গেল নাকি? তাহলে অবশ্যই এদেশে চাঁদাবাজির ভয় আছে বা চাঁদাবাজি হচ্ছে। আল্লাহ বলেন আমার অনুসরণ, আমার অনুসরণযোগ্য যে কিতাব পাঠালাম, এটা যদি অনুসরণ করি, হেদায়েতটা যদি গ্রহণ করতে পারো সামনে, তাহলে চাঁদাবাজির ভয় থাকবে না। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ জানিয়েছেন, যদি জামাত ইসলাম ক্ষমতায় যায়, চাঁদাবাজি না, এই দেশে যদি কেউ চাঁদাবাজি করে, কোরআনে বর্ণিত যে নিয়ম আছে এক হাত আর এক পা কেটে দেওয়া, ঠিক এটা করা হবে। আর একটা যদি করা যায় না, কুষ্টিয়া না সারা বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে একটাও চাঁদাবাজ পাওয়া যাবে না। আর মানুষ টাইট করার জন্য কিচ্ছু লাগবে না, কোরআনে বর্ণিত মাত্র পাঁচটা আয়াত একটু খালি কার্যকর করে দেওয়া দরকার। যারা জেনা ব্যভিচার বা পরকীয়া প্রেম বা এদিকে ওদিকে একটু কিছু কি মারে, যদি একটা দুইটা বিচার কুষ্টিয়ার বড় মসজিদে দেখে না যে সঙ্গে সার করছে, পাথর মেরে উড়িয়ে দিচ্ছে, আমার মনে হয় স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে। বাকি তো এদিক ওদিকে তাকানো, ঝুঁকি মারা, ওকে ঝুঁকি মারা সব বন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ জানে যে মানুষের দুর্বলতা কোথায়, এমন এমন আইন দিয়েছে, ওই এক আইনেই মানুষ টাইট হয়ে যাবে। আর এইটা এরকম পাঁচশো আইন আছে কোরআনে, কতগুলো? এটা ওয়াজ করেছি আজ সেই তেরো সাল থেকে আরম্ভ করি, তিন বছর নয় বাদ দিলাম, দশ বছর তো ওয়াজ করলাম আমার জীবনে, উনি তো পঞ্চাশ বছর করছে। তো কি হয়েছে, একটা আইন তো আমরা এই জমিনে দেখাতে পারি না। এবার যেহেতু আল্লাহ সুযোগ দিয়েছে, এবার যদি এই দেশের তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন কোরআন বুকে নিয়ে যেতে পারে, এরা যদি প্রথমেই যে বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, যাকাত আদায়ের বিল চাই, আমরা ভালো কাজ করা লাগবে এটার আইন চাই, ভালো কাজের আদেশ দেওয়া লাগবে, আইন আপনারা সংসদে পাশ করতে চাই, অন্যায় কাজগুলো আইন পাশ করে বন্ধ করা লাগবে। চাঁদাবাজি অন্যায় কাজ না? বলেন বলেন। ছিনতাই করা অন্যায় কাজ না? খাদ্যে ভেজাল দেওয়া অন্যায় কাজ না? এগুলো সব আইন পাশ করে করে বন্ধ করা। এরকম পাঁচশো কাজ আছে। স্পিকার যদি বলেন হাত তোলেন তো, যারা যাবে এর ভেতরে তিনশোর ভেতরে একশো একান্ন জন যদি হাত তুলতে পারে, ওই বিধানগুলো কায়েম হয়ে যাবে। তারপরের দিন থেকে আর আমাদের এই জুলফিকার হুজুর আমির হামজার ওয়াজ করা লাগবে যে ভাই সলিমউদ্দিন নামাজ পড়ো, ও নামাজ পড়বে ওর বাপ পর্যন্ত পড়বে, নামাজ না পড়লে বারো বছর জেল। আর এমন এমন মাযহাব আছে যে নামাজ না পড়লে তাকে মেরে ফেলা লাগবে। তো একটা যদি ওইরকম শাস্তি হয় তো নামাজ না পড়ে কেউ থাকতে পারবে?
আর নামাজের সিস্টেম যদি চালু হয়ে যায় তখন এই চাঁদাবাজি, ছিনতাই, মানুষের ভেতরে যে ভয়গুলো, এই পাঁচটা ভয় আল্লাহ সব দূর করে দিবে। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই জন্য নেতৃত্ব যারা দিচ্ছেন এই কুষ্টিয়া জেলা সহ বাংলাদেশে, কোরআনের সূরা আম্বিয়ার এই তিয়াত্তর নাম্বার আয়াতটা সামনে রাখবেন এবং আপনারাও দেখবেন যে আল্লাহ বলেন, আমি যাদের নেতা বানালাম তারা আমি আল্লাহর আদেশের দিকে মানুষকে ডাকি। ওয়াওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, তাদেরকে আমি ওহী করেছি যে ভালো ভালো কাজের, এই ভালো কাজে তারা প্রতিযোগিতা করে, ভালো কাজে মানুষকে আদেশ দেয়। ভালো কাজ বাংলাদেশে কত ভালো কাজ আছে, হাসপাতালে কত মানুষ কাতরায়, জেলখানায় এখন হাজারো হাজার মানুষ বিনা কারণে পড়ে আছে। আপনার টাকা পয়সা আছে, আপনার প্রভাব প্রতিপত্তি আছে, একটু খোঁজ খবর নিতে পারেন না? এগুলো তো ভালো কাজ। এগুলো শুধুমাত্র বাংলাদেশে জামাত ইসলামী করবে কেন? তিয়াত্তরটা দল সবাই যদি এই ভালো কাজে আমরা করতাম তাহলে নেতৃত্বের এই জায়গাটা আমার মনে হয় জান্নাত হয়ে যেত। এবং তাদের কাজ হবে তারা ইকামাস সালাত, তারা নামাজ কায়েমের আন্দোলন করবে। বাংলাদেশে নামাজ কায়েমের আন্দোলন শুধুমাত্র জামাত ইসলামী, অন্য কোন দলে আমার এই কর্মসূচি আমি দেখি নাই। এদের যে নয়টা পয়েন্ট আছে তার তিন নাম্বার পয়েন্ট আপনি নামাজ জামাতে পড়েন না একা একা পড়েন, এটা আবার লিখে এক মাস পরে দেখানো লাগে। এটা কোন কোন জায়গায় আছে আপনি দেখান। আমি তো কোনো জায়গায় পাইনি, আমি তো বহু জায়গায় ঘুরেছি, পাইনি। ওয়াইতা যাকাত, এবং তারা যাকাত আদায় করবে। যাকাত দিয়ে দাও না, যাকাত আদায় করা লাগবে। যাকাত আদায় করতে হলে এটা ওয়াজ করে হয় না, এটা রাষ্ট্রে বিধান কায়েম করা লাগে। সেই বিধান আজ চুয়ান্ন বছরে আমরা পাইনি। এই জন্য যাকাতের শাড়ি লুঙ্গি নেওয়ার জন্য মানুষ হুড়োহুড়ি করে মরে। এটা কি নিয়ম নাকি? যাকাত হচ্ছে মানুষকে স্বাবলম্বী করে দেবে। আমি একটা জরিপ পেয়েছিলাম বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া থানা, যত টাকা ব্যাংকে পড়ে আছে বিভিন্ন ব্যাংকে, ওখান থেকে যদি সরকার শুধু যাকাত কালেকশন করে, ওই টাকা দিয়ে তিন বছর শুধু সাতক্ষীরার কলারোয়া এলাকায় একটা ভিক্ষুক পাওয়া যাবে না। বাংলাদেশের সাতক্ষীরা খুব ধনী জেলা না, গরিব জেলা একটা, মাছ ধরে খায় তারা, মাছের ঘের ওই এলাকায় বেশি। ওরকম একটা গরিব জেলার একটা গরিব থানা, ওই জেলায় কতগুলো থানা আছে, আটটা নয়টা থানা, একটা থানার এই জরিপ যদি হয়, ওই তুলনায় কুষ্টিয়া অনেক উপরে, আমাদের তুলনায় চট্টগ্রাম আরো উপরে, এর তুলনায় সিলেট আরো উপরে, এদের তুলনায় ঢাকা তো আরো উপরে। কত টাকা পড়ে আছে আপনার হিসাবের বাইরে। আপনার মাথা, সে বাংলায় কি বলে, মাথা ঘরে রেখেছো সে ঘুরে যাবে। এই জন্য যাকাত আদায়ের কর্মসূচি যাদের দলে নেই, মুসলমান হিসাবে ওই দল করা যায় না।
আপনাদের আহ্বান জানাবো, যারা যাকাত আদায় করতে চান, সরকারিভাবে যারা যাকাতকে কায়েম করতে চায়, আপনি দেখবেন যে দলে কর্মসূচি আছে সেখানে যাবেন। অকানুলানা আবিদিন, আর আল্লাহ বলেন এরা আমার সবাই বান্দা ছিল, আমরা আল্লাহর বান্দা হতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন নেতাদের যে গুণাগুণগুলো দিলেন, যে কাজকর্মগুলো কর্মসূচিগুলো দিলেন, যাদের ভেতরে এগুলো পাবেন আপনি সেখানে যাবেন। আমাদের ভেতরে না পেলে আমাদের কাছে আসার দরকার নেই। যেখানে পাবেন সেই জায়গায় গিয়ে আমাদের টার্গেট থাকবে এ জমিনে যেন আল্লাহর দিনটা কায়েম হয়। আমি আবার বলছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জমিনের মালিক না, কোরআনেরও মালিক না, তারা খাদেম। তারা কি জমিনে দিন কায়েম হলে ভালো, না হলে আমাদের কোনো লস নেই, কারণ আমাদের একটা নির্ধারিত বেতন আছে। মরণের পরে বেতন আল্লাহ ঠিক আমাদের মনের অবস্থা থেকে দিয়ে দেবে। আল্লাহ আমাদের অ্যাক্টিভিটিস, কাজকর্ম অ্যাক্টিভ হওয়ার তৌফিক যেন দান করেন দিনের জন্য। আমরা আজকের মতো শেষ করছি। মাগরিবের পরে অমুসলিমদের সাথে যেহেতু অনুষ্ঠান আছে কুষ্টিয়া শহরে, আমাদের প্রধান অতিথি কিছু কথা বলার পরে আমরা বিদায় নেব। আপনাদেরকে যেহেতু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটা দায়িত্ব ঘাড়ের উপরে চাপিয়ে দিয়েছে, আমি দোয়া চাই আপনাদের কাছে সততার সাথে যেন পালন করতে পারি। আমার আগে যিনি ছিলেন অধ্যাপক ফরহাদ হোসাইন স্যার।